ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানা দিলেন, ফাফিরু ইলাল্লাহ,
আল্লাহ
ফিরে আয় ফিরে আয় বান্দা, ফিরে আয়, আমার দিকে ফিরে আয়। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যদি ফিরে আসতে পারো, ফিরে আসার পর আমি রবের কাছে একবার ক্ষমা চাইতে পারো, চাওয়ার মতো ক্ষমা চাইতে পারো, তুমি বান্দা ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করব না।
সুবহানাল্লাহ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নেতা আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, যেই নেতার চরিত্র বর্ণনা করার জন্য সার্টিফিকেটের প্রয়োজন হয় না। স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু মুহাম্মদকে উত্তম আদর্শ দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি।
ঠিক।
সুতরাং আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আমাদের নেতাকে মুহাম্মদ,
সাল্লাল্লাহু আলাইহি
আমাদের নেতাকে, আমাদের নেতাকে, আমাদের নেতার চরিত্র চাইতে ভালো পবিত্র ভালো চরিত্র এই দুনিয়ার জমিনে দ্বিতীয় কারো আছে?
সাল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই।
আমার নবীর আদর্শের মতো এত সুন্দর আদর্শ জমিনের মধ্যে কারো নাই।
ঠিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর আদর্শ বাস্তবায়ন করতে হলে, সেই নবীর আদর্শকে জিন্দা রাখতে হলে আগামীকাল যখন আপনারা বাড়িতে চলে যাবেন, বাড়িতে যাওয়ার পর আপনারা নামাজ পড়বেন না ঠিক মতো, কোরআন তেলাওয়াত করবেন না, তাহলে কি নবীজির আদর্শ ঠিক থাকবে?
না।
জোরে বলেন। নবীজির আদর্শ যদি ঠিক রাখতে হয়, নবীজির আদর্শের উপরে যদি অটল অবিচল থাকতে হয়, আল্লাহকে যদি রাজি খুশি রাখতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান পাঁচ বেলার নামাজ পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ বেলার নামাজ পড়বেন কে কে? দুইটা হাত দেখতে চাই।
নারায়ে তাকবীর।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী গ্রন্থ আল কোরআন প্রতিদিন তেলাওয়াত করবেন। কে কে দুটো হাত দেখতে চাই?
ইনশাআল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনটা যারা পড়বে মনোযোগ দিয়ে পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের ফজিলত বর্ণনা করতে গিয়ে সুন্দর একটা হাদিস বলেছেন। এই প্রত্যেকটা হাফেজে কোরআন, প্রত্যেকটা কোরআন পড়নেওয়ালা কাল কিয়ামতের ময়দানে মানুষের জন্য সুপারিশকারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই কোরআনটাকে মুহাব্বত করলো যারা, এই কোরআনটাকে নিজের জীবনে বাস্তবায়িত করলো যারা, যারা এই কোরআনটার হুকুমগুলোকে নিজের জীবনে বাস্তবায়িত করলো, পাঁচ বেলা নামাজ ঠিক মতো পড়লো, কোরআন তেলাওয়াত করলো, হারাম ভাবে হারামকে ছেড়ে দিল, হালালগুলোকে আঁকড়ে ধরলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মরার সাথে সাথে জান্নাতের মেহমান বানায় দিবে। সুতরাং আমরা কি কোরআন পড়তে রাজি? কে কে রাজি? দুটা হাত দেখতে চাই। আয় আল্লাহ, তুমি হাতগুলোকে কবুল করে নাও। আয় আল্লাহ, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দিও, মা বাবার খেদমত করার সুযোগ দিও। সবাই বলেন আমিন। বন্ধুগণ, আমার বলতেছিলাম কোরআন তেলাওয়াতের ফজিলত কেমন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দিলেন, যারা কোরআন তেলাওয়াত করে, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। সুবহানাল্লাহ। যারা এই কোরআনটাকে পড়ল, যারা এই কোরআনের বিধি বিধানগুলোকে নিজের জীবনে বাস্তবায়িত করলো, আবার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এমন এক সুপার পাওয়ার কোরআনে হাফেজকে দেওয়া হবে, যেই কোরআনে হাফেজ কোরআন তেলাওয়াত করলো, কোরআনের বিধিবিধানগুলোকে মানলো, কোরআনের আইনগুলোকে নিজের জীবনে বাস্তবায়িত করলো, কাল কিয়ামতের ময়দানে তাকে একটা সুপার পাওয়ার দেওয়া হবে, যে সুপার পাওয়ারের কারণে তার পরিবারের এমন 10 জন ব্যক্তির জন্য সুপারিশ করবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম লিখে জাহান্নামে পাঠায় দেওয়ার মতো অপরাধ যাদের জীবনে লেগে গেছে, এমন ব্যক্তিদেরকে সুপারিশ করে করে একজন হাফেজে কোরআন তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
সুতরাং আমরা কি কোরআন পড়তে রাজি আছি না নাই?
ইনশাআল্লাহ।
জোরে জোরে বলেন, কে কে কোরআন পড়তে রাজি? দুটো হাত দেখা দাও। আমার বন্ধুগণ, এখানেই পাওয়ার শেষ হয়ে যায় নাই।
ইনশাআল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম যারা পড়ে, কোরআনুল কারীম যারা পড়ে, কোরআনের উপরে যারা আমল করে, তাদের পাওয়ার আরো কত বৃদ্ধি করে দিবেন শুনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলিফ লাম মিম।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এখানে তিনটা হরফকে একত্রে মনে করবে না, বরং তোমরা প্রত্যেকটা হরফকে আলাদা আলাদা হরফ মনে করবে। এক নাম্বার আলিফ, দুই নাম্বার লাম, তিন নাম্বার মিম। এখানে তিনটা হরফ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই কোরআনটাকে পড়লো, অর্থ বুঝে পড়ক আর অর্থ না বুঝে পড়ক, যারা পড়লো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টি করে 3 10-এ 30 নেকি লিখে তার আমলনামায় দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
এমন ব্যক্তি কোরআন পড়ার পরে কোরআন নিজের জীবনে বাস্তবায়িত করলো এবং সে জান্নাতি হয়ে গেল। যারা কোরআনের হাফেজ হয়েছে তাদের পিতা মাতার কেমন সম্মান হবে, কেমন সম্মান হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা শোনো, আমার উম্মতের মধ্যে যারা কোরআনের হাফেজ হবে তাদের সম্মান হলো আমি তাকে সুপার পাওয়ার দিব, জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করনেওয়ালা হুকুম করে দিব, সে জান্নাতে যাবে, তার পিতা মাতাকে কি সম্মান দিব। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, একজন হাফেজে কোরআনের পিতা মাতার সম্মান কেমন হবে। আমরা 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য দেখতে পাই। চৈত্র মাসে যখন সেই সূর্যটা আসমানে উদিত হয়, ওই আসমানের সূর্যের তাপে মানুষের শরীর থেকে ঘাম ঝরতে থাকে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
শীতের দিন সূর্য ওঠে না, অমাবস্যার মতো দেখা যায়, অমাবস্যার রাতের মতো অন্ধকার হয়ে যায়, গুটগুটে অন্ধকার। ওই গুটগুটে অন্ধকারের মধ্যে একজন হাফেজে কোরআনের পিতা মাতাকে বসানোর পরে তাদের মাথার মধ্যে এমন একটা মুকুট পরানো হবে, বলে গুটগুটে অমাবস্যার রাতের অন্ধকার নূরের টোপের আলোতে পুরো পৃথিবী আলোকময় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই বলে ক্ষান্ত করে দেন নাই। একজন হাফেজে কোরআন, তার পিতা মাতার সম্মান কেমন? বলে সন্তান দুনিয়া জমিনে জীবিত, এমন তো অবস্থায় পিতা মাতা ইন্তেকাল করেছে, তার দুনিয়াতে চলাকালে ভালো কোনো আমল করতে পারে নাই, তার আমল নামায় সব পাঠাবার মতো কোনো আমল ছিল না, কিন্তু কোরআনকে কোরআনের হাফেজ বানিয়েছেন সন্তানকে। আবার কোরআনের হাফেজ যখন কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআন তেলাওয়াতের কারণে একটা সওয়াব তার পিতা মাতার কবরের মধ্যে পাঠায় দেয়। সুবহানাল্লাহ। এখানে ক্ষান্ত হয়ে যায় নাই। প্রিয় ভাইয়ারা আমার, একজন ডাকাতের কথা আমি আপনাদেরকে শোনাবো। এই ভারতবর্ষের মধ্যে একজন ডাকাত ছিল, কুখ্যাত ডাকাত। জীবনে কোনোদিন ভালো কাজ করে নাই। বিয়ে করেছে, বিয়ে করার পরে পেটের মধ্যে সন্তান আসলো, স্ত্রীর পেটের মধ্যে সন্তান আসলো, বাচ্চা আসলো। এমন তো অবস্থায় যুবকটা ইন্তেকাল করেছে। গর্ভের ভিতরে সন্তান, এমন তো অবস্থায় বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেল। এবার গর্ভধারিণী মা সন্তান প্রসব হলো, সন্তানকে যেদিন মাদ্রাসায় ভর্তি করা হলো, সন্তান মাদ্রাসায় যাওয়ার পরে যখন বিসমিল্লাহ পড়তে আরম্ভ করলো, আমার আল্লাহ তার কবরের আযাব মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বন্ধু আমার ভালো করে শুনুন, ওই বাচ্চা না যেদিন বিসমিল্লাহ পড়লো, ওই দিন থেকে তার কবরের মধ্যে আর কোনো আযাব হয় নাই।
আল্লাহু আকবার।
আবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবার বন্ধুগণ, আলোচনায় ছিলাম কোরআন পড়নেওয়ালার সম্মান, কোরআন পড়নেওয়ালার পিতা মাতার সম্মান। কোরআন যারা পড়ল, কোরআন পড়নেওয়ালা ব্যক্তির পিতা মাতার সম্মান। এখন আসুন, যারা আমরা কোরআন পড়তে পারলাম না, কোরআন পড়নেওয়ালার পিতা মাতা হতে পারলাম না, এখন আসুন আমরা যারা কোরআন পড়তে পারলাম না, কোরআন পড়নেওয়ালার পিতা মাতা হতে পারলাম না, এখন তৃতীয় নাম্বার সেক্টর হলো যারা কোরআন পড়ে, আমরা তাদেরকে সহযোগিতা করব কি করে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যারা কোরআন পড়নেওয়ালা ব্যক্তিদেরকে মুহাব্বত করল, যারা কোরআন পড়নেওয়ালা ব্যক্তিদেরকে ভালোবাসলো, কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ জান্নাতের দিকে যাবে, আবার কেউ কেউ জাহান্নামের রাস্তায় দাঁড়িয়ে থাকবে। এমন তো অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সুপারিশ করার অনুমতি দিবেন। এমন সময় কেউ একজন ডাক দিয়ে বলবে, তুমি অমুক মাদ্রাসায় ছাত্র ছিলে না, আমি কি তোমাকে অমুক দিন একটু সহযোগিতা করেছিলাম, তোমার কি মনে আছে নাকি? তখন হাফেজে কোরআন বলবে হ্যাঁ। তখন ওই আল্লাহর বান্দা বলবে, তুমি আমাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করো। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই হাফেজে কোরআন দাঁড়ায় যাবে। দাঁড়ানোর পরে আল্লাহকে বলবে, আল্লাহ,
আল্লাহু আকবার,
আমি দুনিয়াতে কোরআন পড়ার সময় আমার টাকা ছিল না, আমার পয়সা ছিল না, বাবা গরিব মানুষ ছিল, মাদ্রাসায় ভর্তি করেছে, আমার পড়ার মতো টাকা সম্বল ছিল না, কিন্তু এই ব্যক্তিটা আমাকে সহযোগিতা করেছে, এই ব্যক্তিটা আমাকে মোহাব্বত করেছে, ভালোবেসেছে। আজ আমি আল্লাহ তাকে না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। এমন তো অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে মায়ার নজরে তাকাবে এবং তাকে মাফ করে দিয়ে জান্নাতে যাওয়ার জিম্মাদারি দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
এমন করে শত শত মানুষের কল্যাণকামী হয়ে যাবে একজন হাফেজে কোরআন, শত শত মানুষের জিম্মাদার হয়ে যাবে একজন আলেম। একজন আলেম যখন মানুষের জন্য সুপারিশ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দিয়ে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায় দিবে। সবাই বলেন সুবহানাল্লাহ।